এক ব্রাজিলের কথা হজের আলোকময় দৃশ্য আমাকে মুসলমান করেছে। ব্রাজিলের কালোমানিক জায়েদ পিতা ধর্ম খ্রিস্টান, পড়াশোনা করেছেন ব্রাজিল ইউনিভার্সিটিতে, পরিণত উচ্চশিক্ষা লাভ করেছেন, ভাগ্য উজালা করেছেন অতি যত্ন ও সতর্কতার সঙ্গে। বাবা মায়ের রাখা নাম ছিল জর্জ মার্কোস। ইসলামের নূরময় প্রাঙ্গণে এসে বোঝা মনে হয়েছিল পাপের জীবনের নামটাও যেন ওর মধ্যে ঢুকে আছে পাপের ব্যবসা গন্ধ। তাই নতুন নাম গ্রহণ করেছেন জায়েদ মাহমুদ আব্দুল আজিজ। তরুণ দীপ্ত এই ব্রাজিলের মানিক কিভাবে পেল আলোর সাক্ষাৎ, সে কথা শোনা যাক তার ওই জীবনীতে। ইসলাম গ্রহণের অনুভূতিকে ব্যক্ত করতে গিয়ে বলেছেন, তখন কিশোর, বয়স 14 সীমা পার করিনি, মায়ের সঙ্গে বসে টিভি দেখছিলাম। আমি যখন টিভিতে হজের দৃশ্য অবলম্বন করলাম তখন সত্যিই বিস্মিত হলাম, অবাক হলাম এই দেখে কত বিশাল জনতার সমাবেশ, একই স্থানে, একই আবেগে এবং একই অনুভূতিকে কেন্দ্র করে কি আলোড়ন সমাবেশ। আমি বিমুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আমার ভিতরে তখন দারুণ আলোড়ন। আমার মা খ্রিস্টান, খ্রিস্ট ধর্ম দর্শনের প্রতি তার বিশ্বাস ও অনুসরণ যথেষ্ট। তিনি যখন দেখলেন আমি এসব বিষয় নিয়ে ভাবছি, এসব ভাবপূর্ণ দৃশ্যগুলির দিকে আলোড়িত হচ্ছি, তিনি তখন আমাকে বললেন, এরা হলো পাগল, অপরাধী, এসব অন্যদের দেখে বিস্মিত আলোড়িত হওয়ার কিছুই নেই।
বন্ধুরা, বাকি ঘটনা শুনতে চাইলে কমেন্টে জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
একটা সাবস্ক্রাইব করা যাবে?